হাই গাইজ, আমি অরিজিৎ, আবার একটা তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে এসেছি। এটা হলো সরস্বতী পুজো নিয়ে। প্রথমে আমি গেলাম আমাদের ক্লাবের পুজো, ওইখানে ঠাকুরমশাই আসেনি। তারপরে আমি আমাদের চলে গেলাম পাড়ার মন্দিরে অঞ্জলি দিতে। এখানে গিয়ে আমি অঞ্জলি দিলাম। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, দেখো ঠাকুরমশাই কি বলে।
পড়াশোনা করে সে মোবাইলে পড়াশোনা করে সে মোবাইলে করবে, আর যারা বসে বসে ভিডিও গেম খেলে মোবাইল ঘাটে, তারা ঘাটলে কিন্তু তাদের পড়াশোনা হবে না।
ভূতের মন্ত্র যেন না পড়ে।
মাথা থাকবে তো? সবাই মাথা থাকবে বাচ্চাদের।
আর ও মাঝে মাঝে ভোরবেলা ভূতের মন্ত্র বলে ফেলে, ওইটা যাতে না বলে সেইটা
আচ্ছা, এবার
ছেড়ে দে না।
ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযোগে শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এস সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিদ্যারূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এস সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো নমঃ। এবার হাত জোর করে প্রণাম করে দিয়ে দাও সবাই ভালো করে ঠাকুরের কাছে উঠে দাঁড়িয়ে, কেননা বাচ্চারা ছুঁড়ে ফেলবে আমার মাথার উপরে। হ্যাঁ, আস্তে আস্তে
এ আছে বললো।
এরা খুব হড়পড়া মাইক।
ঠাকুরমশাইয়ের কোলে ওঠার ইচ্ছা হয়েছে, ওই জন্য।
তুই কোলে বসবি আমার হাতে করে দিবি? সারে কুচযোগে শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এস সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম সরস্বতী দেব্যৈ নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিদ্যারূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এস সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো নমঃ। না, এর মধ্যে তোলো। আস্তে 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 দাঁড়া, দাও এটা দাও,
ফুল
এই দিকটা দে, এদিকে নে, এর সময় নেই।
শম্ভুবাবু ফেমাস হয়ে যাবে এবার। শম্ভুবাবু।
সাহা ওম গুরুভ্যে নমঃ। ওম স্বামী গুরুভ্যে নমঃ। ওম।
ওম গাঙ্গনেশায় নমঃ।
ঝগড়ায় কাকুর
ওম এসো নৈবেদ্যায় গঙ্গনেশায় নমঃ। ওম এসো দীপ গঙ্গনেশায় নমঃ। ওম এসো ধূপ গঙ্গনেশায় নমঃ। গঙ্গনেশায় নমঃ। ওম এসো নৈবেদ্যায় গঙ্গনেশায় নমঃ।
এদিকে মুখ ঘোরা, কেননা ফটো তুলছে।
আইফোন।
ভালো করে ষষ্ঠাঙ্গে ভালো করে প্রণাম করো ঠাকুরকে, এরকম শুয়ে মাথা ঠেকিয়ে মাটিতে।
সাষ্টাঙ্গ মানে কি জানিস?
হ্যাঁ, পুরো পা সোজা করে।
না, পাস হয়ে যাবে এমনি করে প্রণাম করো দিয়ে দক্ষিণ।
শুয়ে শুয়ে।